যুক্তরাজ্যে অন্তত একজন ফরেন নাগরিক আছে এমন পরিবারগুলোকে প্রতি মাসে সরকারের প্রায় 1 বিলিয়ন পাউন্ড বেনিফিট দিতে হয়। যেসব পরিবারে কমপক্ষে একজন বিদেশি নাগরিক আছেন, তারা এই বছরের মার্চ মাসে 941 মিলিয়ন পাউন্ড বেনিফিট পেয়েছে, যা 2022 সালের মার্চ মাসে 461 মিলিয়ন পাউন্ডের চেয়ে বেশি। এই হিসাবে প্রতি ছয়জনের মধ্যে একজন ইউনিভার্সাল ক্রেডিটধারী এখন ফরেন ন্যাশনাল। ফ্রিডম অফ ইনফরমেশনের ভিত্তিতে ডিডাব্লিউপির কাছ থেকে প্রাপ্ত তথ্যে দেখা গেছে যে বিদেশি নাগরিক বা অভিবাসী কর্তৃক দাবি করা ইউনিভার্সাল ক্রেডিট এক বছরে প্রায় 30% বৃদ্ধি পেয়েছে। মার্চ মাসে 6.05 বিলিয়ন পাউন্ড ইউনিভার্সাল ক্রেডিট হিসেবে দেওয়া হয়েছে। এর মধ্যে 15.5% ছিল অভিবাসীদের। 2022 সালের মার্চ মাসে এই হার ছিল 14.1%। এই ব্যয় থেকে বোঝা যায় যে নেট মাইগ্রেশন বৃদ্ধি পাচ্ছে। ব্রেক্সিটের পর 2023 সালে মাইগ্রেশন রেকর্ড 9 লাখেরও বেশি হয়েছিল। এদিকে এই পরিসংখ্যান সামনে আসার পর এখন অভিবাসীদের বেনিফিটের বিধিনিষেধ আরও কঠোর করা হতে পারে। ইতিমধ্যেই ডেপুটি প্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেনার চ্যান্সেলর রেচেল রিভসকে বিষয়টি বিবেচনা করার অনুরোধ করেছেন। তিনি অভিবাসীদের জন্য ইউনিভার্সাল ক্রেডিট পাওয়ার ক্রাইটেরিয়া আরও কঠোর করার আহ্বান জন্য এনএইচএস ফি বাড়ানো সহ স্টেট পেনশনের যে অ্যাক্সেস সেটা কমানোরও পরামর্শ দিয়েছেন। চ্যান্সেলর মিসেস রেচেল রিভস ইতিমধ্যেই ওয়েলফেয়ার ব্যয় কমানোর পরিকল্পনা নিয়ে নিজ দলে বিদ্রোহের মুখোমুখি হচ্ছেন। অথচ বিদেশি নাগরিকদের পরিবারের জন্য 2 মাসের বেনিফিট বাতিল হয়ে যাওয়া উইন্টার ফুয়েল পেমেন্ট দেওয়ার জন্য যথেষ্ট। জানা গেছে, বিদেশি নাগরিকরা ইনডিফিনিট লিভ বা শরণার্থী মর্যাদা পাওয়ার পরে ব্রিটিশ নাগরিকদের মতো একই শর্তে ইউনিভার্সাল ক্রেডিট এবং অন্যান্য বেনিফিট পাওয়ার যোগ্য হয়ে ওঠেন। আর এভাবেই যত বৈধ অভিবাসী বাড়ছে, তাদের জন্য ব্রিটিশ সরকারের ব্যয়ও তত বাড়ছে। এদিকে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এই মাসের শুরুতে নেট মাইগ্রেশন কমানোর জন্য আরও কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন। ইতিমধ্যেই সরকার ইনডিফিনিট লিভ এবং ব্রিটিশ সিটিজেনশিপের যোগ্যতা অর্জন করতে রিকোয়ারমেন্ট টাইম 5 বছর থেকে বাড়িয়ে 10 বছর করার পরিকল্পনা করছে। আসম মাসুম, Runner TV, London.